ঢাকার গাজীপুরের মধ্যে যদি এমন একটি সুন্দর বিল পাওয়া যায় তাহলে কার না যেতে ইচ্ছা করবে এই বিলের সৌন্দর্য উপভোগ করতে বলুন। এই সৌন্দর্য উপভোগ করতে আমরা খুব সকাল সকাল চলে গিয়েছিলাম সেই লোকেশনে। আমি আগের ভিডিওতে বলেছি এই শাপলা বিলে আসতে হলে খুব সকাল সকাল উঠে আসতে হয়। সকাল গড়িয়ে গেলে দুপুর হয়ে আসলে শাপলা আলো পেলেই বন্ধ হয়ে যায়। সেই কথা মাথায় রেখে আমরা ঠিক ভোরেই চলে গিয়েছিলাম এই শাপলা বিলে। শাপলা ছিল পুরো বিল ভর্তি জুড়ে, শাপলার সৌন্দর্য যেন আর বৃষ্টির কারণে যেন আরো ফুটে উঠেছিল। আমরা নৌকা নিয়ে পুরো বিলটি ঘুরেছিলাম এবং শাপলা তুলে তুলে ভিডিও করেছিলাম, ছবি তুলেছিলাম। এখন আসি নৌকা কোথায় পেলাম। এই বিলের লোকেশন হলো জয়দেবপুর রেলগেট কলাপট্টি থেকে সিএনজি নিয়ে সোজা দেউলিয়া ছোট ব্রিজের পাশে রয়েছে এই বিল। এখন আমি আপনাদেরকে সাজেস্ট করব না এই বিলে যাওয়ার জন্য, কারণ হলো এই বিলে আমরা যে নৌকা নিছিলাম এই নৌকা কেউ ভাড়া দেয় না। আমরা খুব কষ্ট করে এই নৌকাটি ম্যানেজ করেছিলাম। নৌকাটি ছিল খুবই ভাঙা এবং খুবই নড়বড়ে। আমরা খুব কষ্ট করে রিস্ক নিয়ে বসেছিলাম। তাই আমি আপনাদেরকে এখানে যাওয়ার জন্য সাজেস্ট করব না, কারণ আপনারা গেলে যদি নৌকা ম্যানেজ করতে না পারেন তাহলে বিলের সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন না, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে। আমাদের ভাগ্য ভালো ছিল বলে আমরা বোটটা ম্যানেজ করতে পেরেছিলাম। যাই হোক, এই হলো আমার কি আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর কারা কারা এখনো শাপলা বিলে যাননি সেটাও কমেন্টস করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
ভালোবাসবো বাসবো রে মন।